Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily blog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা তোমরা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। তো চলো, সকালবেলা উঠেই কিন্তু জল এসে গেছে, আর আমি আগে ওই জামা কাপড় ছেড়ে সকালবেলা পরিষ্কার হয়ে নিয়ে আর একদম কুকুরগুলোকে আগে একটুখানি বিস্কুট দিয়ে দিলাম। তারপরে দেখলাম জল এসে গেছে। আর আজকে কিন্তু উঠতে একটু দেরিই হয়ে গেছে জানো, আজকে প্রায় 6:30 বেজে গেছে। সকালবেলা উঠেছিলাম, উঠে আর যেন আবার একবার শুয়েছি, ব্যাস চোখটা লেগে গেছে আর উঠতে দেরি হয়ে গেছে, কারণ আজকে আমার এক জায়গায় যাবার কথা। তা সেই জন্য তাও সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে কাজগুলোকে করে নিচ্ছি, না করলেও হবে না, কারণ ঘরের সব কাজ করে সেরে রেখে তারপরে আমাকে যেতে হবে। আবার তারপর যেন ওর বাবা একা থাকবে যেহেতু, সেহেতু ওর বাবার জন্য খাবার করে রেখে যেতে হবে। আমি যেখানেই যাই না কেন ওর বাবার খাবারটা তো আমাকে রেডি করে রেখে যেতে হয়, তোমরা সবাই জানো। তাই জন্য আজকে আর কোনো টিফিন করব না, আজকে ভেবেছি যে ওই এমনি একটু চা বিস্কুট খেয়ে আরও বেরিয়ে যাব। তা সকালবেলা উঠেই সব কাজ কিন্তু আগে সেরে নিয়েছি। দেখো বিছানা টিছানা আমার সব গোছানো হয়ে গেছে, ঘর দোরও সব আমার মুছে পরিষ্কার করে একদম রেখে দিয়েছি। আর তারপরে রান্নাবান্না করে আর গ্যাস ট্যাস মুছে রেখে দিয়ে যাব, কারণ বিকেলবেলা এসে আমায় তাড়াতাড়ি করতে হবে। তা আমরা বেরিয়ে পড়লাম দিদির বাড়ি আজকে।
চলো কোথায় আসছি তোমাদের দেখাচ্ছি। দিদির বাড়ি যাচ্ছি। এই যে রাস্তার ছিঁড়ি, এত কাদা, এরম জায়গায় থাকে, অনেক কষ্ট করে যেতে হচ্ছে। দিদি কোথায় থাকে, দিদির বাড়ির রাস্তা। এই দেখো চলে এসেছি সকালবেলা উঠেই। আর দিদির বাড়ির পরিবেশটা দেখো কি সুন্দর। এই দেখো আকাশে পুরো মেঘ ভর্তি, মাথায় করে মেঘ নিয়ে এসেছি, চারিদিকে একদম।
তাই সকালবেলায় যেহেতু বেরিয়ে পড়েছিলাম তাই জন্য আমরা বেশ অনেকটা তাড়াতাড়ি এসে গেছি। আর আমাদেরকে দেখো ওই যে মেজদি আমাদেরকে আনতে গিয়েছিল। আমরা যেহেতু ট্রেন রুটে এসেছি, ওদের ট্রেনেও আসা যায়, আবার বাসেও আসা যায়, আর মেট্রো করেও আসা যায়। কিন্তু আমরা যেহেতু আমাদের ট্রেন রুটটা সুবিধা, সেই জন্য আমরা ট্রেনে করে এসেছি। আর যেহেতু অনেকটা রাস্তা ওই স্টেশনে নেমে অনেকটা রাস্তা হেঁটে আসতে হয় জানো, সেই জন্য মেজদি গিয়েছিল আমাদের সেই সময়টা আর কি যাতে অনেকটা না লাগে সেই জন্য আমাদের সঙ্গে মানে আনতে গিয়েছিল আমাদের। আর দেখো এখানে রাস্তা কি অবস্থা, আগের দিন রাত্রিবেলা তো বেশ বৃষ্টি হয়েছে, আর এদিকে কিন্তু বেশ অন্ধকার মতো করে আছে। আজকে কিন্তু ওয়েদারটা একদমই ভালো নয়, একটু রাত্রে এদের এদিকেটা বৃষ্টি হয়েছে। আর এখানে যেহেতু জলা মতো জায়গাটা, সেই জন্য এখানে কিন্তু এদের প্রচুর জল জমে। আর দেখো কত গাছপালা হয়ে গেছে, পুরো জলা এরিয়া যেহেতু, সেহেতু কিন্তু এখানটা প্রচুর জল জমেছিল, সেই জলটাও কিন্তু রয়ে গেছে। আর দেখো কিরম আকাশটা অন্ধকার করে আছে একদম। আর এইটাই যে মেজদির বাড়ি, আমরা আগে প্রথমে এলাম মেজদির বাড়ি, কারণ এখানে এত জল জমে আর এত মানে সেই জলার মাঝখানে বাড়ি। যাই হোক, এখানে এই দেখো দিদির বাড়ি, আর দিদির বাড়ির অপোজিটেই কিন্তু মেজদির বাড়ি, দুজনে এক জায়গাতেই জমি কিনে বাড়ি করেছে। আর দিদি এই দেখো ঘিরে দিয়েছে, আর এটা মেজদির ইনকমপ্লিট হয়ে আছে সমস্ত কিছু, কারণ বেশি দিন হয়নি এরা বাড়ি করে এসেছে। এই যে মেজদির বাড়ি থেকে আবার এই দিদির বাড়ি চলে এলাম। দেখো দিদির বাড়িতে কিন্তু একটা বন্ধু থাকে, চলো তোমাদের দেখাচ্ছি। সে কিন্তু অলরেডি জানতে পেরে গেছে আর সাড়া দিতে শুরু করে দিয়েছে। তো যেহেতু এই জুনুকে, দিদিদের কুকুরটার নাম হচ্ছে জুনু, তা যেহেতু জুনুকে আমার মেয়ে ভীষণ ভয় পায়, আমার মেয়ে ভীষণ কুকুরকে ভয় পায়, সেই জন্য ওকে কিন্তু আটকে রেখে দিয়েছে মানে কিচেনের মধ্যে। আর অমনি আমরা দেখতে এলাম, দেখো দেখতে এসেছি আমার বড় মাসিকে, কারণ এই বড় মাসির তো আর কেউ নেই আমরা ছাড়া, তাই জন্য দিদির কাছে নিয়ে এসে রেখেছে। আর কীরকম হয়ে গেছে দেখো, তাই জন্য আজ যায় কি কাল যায় সেই জন্য দেখতে চলে এলাম মাসিকে একটুখানি। আর অমনি দেখো মানুষের কি পরিণতি হয়। এই মাসি কিন্তু আমাদের ছোটোবেলা থেকে সবাইকে দেখেছে, মানুষ করেছে, বড় করেছে। আর যেন আমার এই মাসিমার কিন্তু বিয়ে থা হয়নি, বিয়ে করেনি, আমাদেরকে নিয়েই কিন্তু সারা জীবনটা কেটে গেছে। আর কার কোথায় কি অসুবিধা, কোথায় কি সব দেখেছে। আর সেই মানুষের পরিণতি দেখো। জানো তো, মানুষের জীবন যতক্ষণ থাকে, শরীরে শক্তি থাকে, রক্তে জোর থাকে, ততক্ষণ আমরা কিন্তু বুঝতে পারি না। আর কি বলো তো, মানুষকে অকথা কুকথা বলি, কত কিছু করি, কিন্তু মানুষের শেষ পরিণতি দেখো কীরকম। এই যে মানুষটা আজ পড়ে আছে, মৃত্যুর জন্য প্রত্যেকটা মুহূর্ত গুনছে, সময় গুনছে যে কখন প্রাণটা চলে যাবে। যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ তো আর তাকে ইচ্ছা করে তো আর কেউ নিয়ে যেতে পারবে না, আর পাঠাতেও পারবে না। কিন্তু ভগবানের কি করুণ, মানে কি বলবো তোমাদের সিদ্ধান্ত, যে এখনও যে কেন নিয়ে যাচ্ছে না ভগবান। আমরা সবাই মিলে তাই ভগবানকে ডাকছি যে যে মানুষটা এত মানুষের উপকার করেছে, ভালো করেছে, শেষ সম্বলটুকু দিয়ে মানুষকে সাহায্য করেছে, আর সেই মানুষটার আজকে কি পরিণতি দেখো। তা আমাদের এই সমস্ত জিনিস দেখার পরেও কিন্তু আমাদের শিক্ষা নেওয়া উচিত যে মানুষকে অকথা কুকথা ছোট বড় কথা না বলা উচিত। জীবনটা কতটুকু, মানুষের ভালো করেও যদি এই পরিণতি হয় তাহলে আর কি হবে বলো।
তো যাই হোক, দেখতে গিয়েছিলাম, মনটা তো ভীষণ খারাপ লাগছিল। আর আমরা তাই বলা কওয়া করছিলাম যতদিন আছে ততদিন, আর চলে যাওয়াই ভালো এই সব মানুষের। তা আমরা দেখলাম, মেয়েও একটুখানি দেখলো। আমাদের বাড়ির সমস্ত বাচ্চাদেরই কিন্তু খুব ভালোবাসতো জানো তো। তা যাই হোক, আমার মেয়ে তো ছোটোবেলা থেকে থাকতো, মানে আমার বাপের বাড়িতেই মাসি থাকতো। তারপরে মাসির যখন অবস্থা একটু খারাপ হয়ে গেল, পা ভেঙে গেল, তখন দিদি নিয়ে চলে এলো। আর আমার মা বাবাও নেই, কেউ নেই, আর কে দেখবে বলো। তা যাই হোক, শেষ পরিণতি মানুষের কি এই হয়? এই দেখলে এক এক সময় না মনটা খুব কষ্টে ভরে যে মানুষের এই পরিণতি। যাই হোক, দেখতে গেলাম। আর এই দেখো এদিকে আমরা এসেছি বলে আমার সঙ্গে ভাব দেখাতে এসেছে। ও একটুখানি আমার গাটা শুঁকে নিল, নিয়ে এবার চুপ করে বসে আছে, আদর খাবে বলে ওই রকম করছে। এই দেখো, আর আমি তো জানো খুব কুকুর ভালোবাসি, আর অমনি ওরাও বোধহয় বুঝতে পারে জানো তো মানুষকে, যে কে ভালোবাসে কে ভালোবাসে না। আর আমার গায়ে নিশ্চয়ই ও কুকুরের গন্ধও পেয়েছে, কারণ আমাদের বাড়ির সামনে এতগুলো কুকুর সব সময় থাকে। তা দিদির আজকে যেহেতু মঙ্গলবার, আর আজকে দিনটাও মঙ্গলবার, সেই জন্য দিদিরা তো নিরামিষ খায়, তাই জন্য নিরামিষ রান্না হয়েছে বলে দিদি একটু হেজিটেট করছিল। কিন্তু দেখো, আমাদের খাওয়াটা তো বড় কথা নয়। একটা অসুস্থ মানুষকে আমরা দেখতে গেছি, সেই দেখতে গিয়ে যে ভালো করে কবজি ডুবিয়ে মাছ মাংস খেয়ে আসতে হবে তার কোনো ব্যাপার নেই। কারণ মানুষের বাড়িতে গেছি একটা অসুস্থ মানুষকে দেখতে, সেখানে গিয়ে খাবার বিলাসিতা নাই বা করলাম। আর দেখো, খাবার তো আমরা ভালো মন্দ বাড়িতেও খেতে পারি, সেটা তো কথা না। কিন্তু একটা অসুস্থ মানুষকে দেখতে গিয়ে সেখানে গিয়ে খাওয়া দাওয়া নিয়ে একটা যে আমার ফ্যাশনেশন থাকবে সেটাও না, এটা আমি পছন্দ করি না। তো যাই হোক, দিদি দেখো আমার তো খিদে পেয়েছে, সেই জন্য দিদি ভাত বেড়ে দিচ্ছে। দিদি আজকে যেহেতু নিরামিষ করেছে, দিদি খুব হেজিটেট করছিল, কিন্তু সেটা আমরা বললাম দেখো এটা কিন্তু কোনো ব্যাপারই না আমাদের কাছে, কারণ আমরা অত কিছু মনেও করি না, যা হোক একটু দুপুরবেলা ভাত খেলেই হলো। আর ভগবানের ইচ্ছায় যেটুকুনি যা জুটেছে সেটাই কিন্তু অনেক। তা দিদি অনেক কিছুই করেছিল, আলু পোস্ত, শুক্তো, ভাজাভুজি অনেক কিছুই করেছিল। আর আমাকে ভাত খেতে দিয়েছে, এতটা ভাত আমি তো কোনোদিন খাই না, তাই বললাম দিদি তুলে নে দুটো ভাত। তাই এইবারে খেয়ে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাব বলে রেডি হচ্ছি। কেন বলো তো, আকাশ পুরো অন্ধকার করে আছে, তাড়াতাড়ি খাচ্ছি। আবার ওদিকে ফোন করলো যে ছোটো বোনও আসছে, আর ছোটো বোনও এসে গেছে। আর ও তো মেজদির বাড়ি থেকে বাচ্চাটাকে খাইয়ে নিয়ে এলো, কারণ ও তো মাছ ছাড়া ভাত খাবে না, আর মেজদিরা তো নিরামিষ খায় না, ওরা মাছ খায়, তাই জন্য ওর বাড়ি থেকেও মাছ খাইয়ে নিয়ে এলো, মাছ দিয়ে ভাত। আর বোন এই বাড়িতে, বোনও তো যেহেতু নিরামিষ খায়, ও বজরংবলীর পুজো করে, আর দিদিরাও বজরংবলীর পুজো করে বলে নিরামিষই খায়।
এরপর দেখো একটু অন্ধকার হতেই আকাশে প্রচুর মেঘ দেখা দিয়েছে, আর আমরা অমনি বেরিয়ে পড়লাম। আর দিদির বাড়ির সামনে এই মন্দিরটা, একজনদের বাড়িতে কি ভালো লাগছিল, রাধা গোবিন্দর মন্দির। তা যাই হোক, একটু প্রণাম করে নিয়ে এবার আমরা হাঁটা শুরু করে দিলাম, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের আবার এতটা রাস্তা আসতে হবে, আবার বাড়িতে গিয়ে সব রান্নাবান্না করতে হবে, সেই জন্য আমরা এই সন্ধ্যাবেলা দেখো আসছি। আর এই যে চার বোন একসঙ্গে হয়েছি, এত ভালো লাগছে, কখনো তো হই না, সেই 3-4 মাস আগে হয়েছিলাম, যে মা যখন চলে গেছেন তখন বাপের বাড়িতে একসঙ্গে সবাই হয়েছিলাম। আর আবার এইখানে এলাম দিদির বাড়িতে, এই যে মাসিরকে দেখতে এসেছিলাম বলে তাই জন্য আবার চারজন চার একসঙ্গে হয়েছি আর কি।
চলো আমরা এবার বাড়ি থেকে বিদায় নিচ্ছি।
সারাদিন ওই হাসি ঠাট্টা করতে করতেই কেটে গেল।
এই যে দিদিদের বাড়িতে বেড়াতে এসেছিলাম সন্ধেবেলা, আমি বাড়ি চলে যাচ্ছি।
আর অসুস্থ মানুষ এইসব নিয়ে মায়ের কথা সব কিছু বলা বলি করতে করতেই আমাদের সারা দিনটা মোটামুটি কেটে গেল আর কি, একটা দিন।
ওয়েদার ভীষণ খারাপ, দিদিরা আমাদের তুলতে যাচ্ছে, অন্ধকার হয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টি আসবে।
ঝান্ডা দেখেছি দিব্য।
দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর ওরা জলার মাঝখানে থাকে তো, ওরা জলার মাঝখানে থাকে, আমাদের দিতে যাচ্ছে মেন রোডে। এখানে জল কাদা জমলেও জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর সেই জন্য আমি এসেছিলাম, কারণ তোমরা তো দেখতেই পেলে আমার মাসিকে দেখতে এসেছিলাম, খুবই অসুস্থ আর বয়স হয়ে গেছে, তাই একবার চোখের দেখা দেখে গেলাম আর কি। কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো,
অনেকদিন পর সবাই মিলে একসঙ্গে আমরা একটু গল্প করলাম, কথা বললাম, খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। কিন্তু একটা দুঃখের বিষয়, আজকে আমার নিরামিষ।
এরপর বাড়িতে আসতে কিন্তু আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আর প্রায় ওই তখন 8টার মতো বাজে আস্তে আস্তে, কারণ অনেকটা দূর তো। আর এসে আমি ওর বাবাকে বলে গিয়েছিলাম বাড়িতে যে একটা পাউরুটি এনে রাখতে, কারণ পাউরুটি হলে তাড়াতাড়ি করে সেঁকে খেয়ে নিতে পারবো। প্রথমে ভেবেছিলাম যে একটুখানি পাউরুটি আর ডিম টোস্ট করে খেয়ে নেবো, তারপরে অনেক দিন থেকে বলছিল মেয়ে যে একটুখানি ওই স্প্যানিশ অমলেট খাওয়ার জন্য। তা আমি ভাবলাম স্প্যানিশ অমলেট যখন করব তাহলে বাটার গার্লিক মানে ব্রেড আর কি করে নিই একটুখানি। তা সেই জন্য একটুখানি এই দেখো রসুন কুচিয়ে নিচ্ছি, আর অমনি আলু একটুখানি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে করে, আলুটা সেদ্ধ করে গোল গোল করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাও কিন্তু ওই যে যেরকম তোমার ক্যাপসিকাম আর পেঁয়াজ ওই চিলি চিকেনে যেভাবে কাটে ওর থেকে একটু ছোটো ছোটো করে কেটেছি, কারণ এইগুলো লাগে। আর স্প্যানিশ অমলেট খেতে ভীষণ সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর স্প্যানিশ অমলেটে না বেশ পেটটাও অনেকক্ষণ ভরে জানো, তাই ওই জন্য একটুখানি গার্লিক বাটার ব্রেড করে নিলাম তার সঙ্গে, কারণ খেতে ভালো লাগবে। আর বাটারটা কিন্তু ব্রেডের সঙ্গে খুব সুন্দর লাগে। আর চাটুতে যদি সেঁকে নেওয়া যায় তাহলে তো আরও টেস্ট বেড়ে যায়, বাটার দিয়ে যদি এই ব্রেডটাকে ভেজে নেওয়া যায়, আমার তো ভীষণ ভালো লাগে। এই এমনি কাঁচা লাগিয়ে খাওয়ার থেকে দেখবে তোমরা চাটুতে ভেজে খেলে কিন্তু তার একটা টেস্ট অন্যরকম হয়। তো যাই হোক, এই দেখো পাউরুটিগুলো এক এক করে ভেজে তুলে নিলাম।
এই স্প্যানিশ অমলেটটা কিন্তু আমি একটা জানো তো একজনের কাছ থেকে শিখেছিলাম, সে কিন্তু খুব সুন্দর স্প্যানিশ অমলেট করে। আর আমার যেহেতু এই দেখো না এটা খুব ছোট, সেই জন্য এটাতে কিন্তু ভালো হয় না। আর কি করব, কিছু করার নেই। আর এটা যদি ননস্টিকের হতো তাহলে কিন্তু ভীষণ ভালো হতো, খুব সুন্দর উঠতো জানো। আর এই ফ্রাই প্যানটা এতটাই ছোট যে দেখো না, এটা কিন্তু আমার শাশুড়ি মার জানো, আমি কিন্তু ব্যবহার করি না খুব একটা, খুব রেয়ার ব্যবহার করি। তো যাই হোক, দেখো এই যে আলু সেদ্ধগুলো কিন্তু দুটো ডিম দিয়ে দিলাম, আর আলু সেদ্ধগুলো এর উপরে সব সাজিয়ে দিচ্ছি, ক্যাপসিকামও সাজিয়ে দিলাম আর পেঁয়াজও সাজিয়ে দেবো। দিয়ে ওপর থেকে কিন্তু আমি একটুখানি নুন আর ওই গোলমরিচ গুঁড়ো ওপর থেকে দিয়ে দেবো, আর একটু বাটার ওপর থেকে দেবো। দিলেই কিন্তু আমার স্প্যানিশ অমলেট রেডি হয়ে যাবে। এই স্প্যানিশ অমলেটটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, আর বেশ পেটটাও অনেকক্ষণ ভরা থাকে জানো। তা আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে, যত নিত্য নতুন রান্না করব বা যা করব ওর কিন্তু ভীষণ পছন্দ, আর আমার হাতের রান্না তো ও ভীষণ ভালোবাসে। তো সেই জন্য ভাবলাম আজকে রাত্রিবেলা পেটটা ভরানোর জন্য যে এই একটুখানি স্প্যানিশ অমলেট আর ওই বাটার টোস্ট করে নিলেই খাওয়া হয়ে যাবে। তা দেখো একটু ওই যে কাঁচা কাঁচা লাগবে বলে তাই জন্য একটা থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর অমনি একটা একটা করে ভেজে দিয়ে দিচ্ছি। মেয়ের তো ভীষণ খিদে পেয়েছে, সে কোন দুপুরে বড় মাসিমণির বাড়িতে খেয়েছে, আর খিদেও পেয়ে গেছে। রাস্তাতে আমরা বিশেষ কিছু খাইও নি, আর ও খুব একটা রাস্তায় বেরিয়ে খাওয়া পছন্দও করে না। আর ট্রেনে করে এসেছি তো ট্রেনের খাবার তো একদমই পছন্দ করে না, তাই জন্য ওকে পাউরুটি আর এই টোস্টটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে স্প্যানিশ অমলেটটা। তাও তো এটা না জানো তো ভালো করে কিন্তু করতে পারিনি, এই ফ্রাই প্যানটাতে কিন্তু একদমই ভালো করে হচ্ছিল না। আর যদি তুমি ননস্টিকে করো, ননস্টিকে করলে কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে, আর ঢাকা দিয়ে করলে তো আর কোনো কথাই নেই। তা যাই হোক, দেখো এই যে একটা একটা করে ভেজে নিচ্ছি। তো চলো, যে সমস্ত বন্ধুরা আমাকে তোমরা কমেন্ট করেছো তারা হলে সৌরভ এফএফ গেমার, তুমি বলেছো ভাই খুব সুন্দর। ভাই তুমি কিন্তু অনেক দিন পর আমাকে কমেন্ট করলে, আর আমার ভিডিও কিন্তু মনে হচ্ছে তুমি অনেক দিন পরই দেখেছো। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে কমেন্ট করার জন্য। আর তোমার কাছে আমার দিদির অনুরোধ রইল যে ভিডিওগুলো সব দেখো এবং আমার কাছে কিন্তু কমেন্ট অবশ্যই কিন্তু করবে আমার ভিডিওগুলোতে। তো চলো, আমার একটা মিষ্টি ছোট্ট বোন তুমি কমেন্ট করেছো ফিউশন অফ টুম্পা, তুমি বলেছো দিদি ভাই কেমন আছেন, ভিডিওতে দেখা হয় কিন্তু কমেন্ট করা হয় না। হ্যাঁ ভাই, আমারও সেই একই অবস্থা, তোমার ভিডিও দেখতে দেখতে এমনই মোহিত হয়ে যাই যে কমেন্ট করতেই ভুলে যাই। তা অনেক দিন পর কমেন্ট করলাম। হ্যাঁ ভাই, আমিও তোমার ভিডিও দেখি এবং কমেন্ট অবশ্যই করে আসি। আর আলুর পরোটা তোমার ভীষণ ভালো লেগেছে, এটা ভালো লেগে কিন্তু মানে শুনে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। এইভাবে কিন্তু আমার সঙ্গে থেকো আর আমাকে কমেন্ট করো, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে বলো।
আর ইন্দ্রাণী, তুমি বলেছ যে দারুণ টেস্টিং blog, অসংখ্য ধন্যবাদ তোমাকেও। আর ওয়ান্ডারফুলি সোনালি, তুমিও একটা মিষ্টি বোন আমার, তুমি বলেছ যে দারুণ হয়েছে ভিডিওগুলো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আর আমার আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি তোমাদের। এইভাবেই আমার ভিডিওগুলো তোমরা দেখো আর আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওর কোন অংশটা তোমাদের বেশি ভালো লাগলো, তাহলে আমার ভীষণ কিন্তু ভালো লাগবে আর পরে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারবো। তো দেখো রাত্রিবেলা কিন্তু আমরা খেয়ে নিচ্ছি, আমার মেয়েও খেয়ে নিচ্ছে, আর ওর তো ভীষণ পছন্দের খাবার, তাই জন্য ও দেখো কত যত্ন করে খাচ্ছে। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।